ঘটল সেটার বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিয়েছে আজকে একটি জরুরি সভা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সেখানে সিদ্ধান্ত হয়েছে যে একটি অনেক উচ্চ পর্যায়ের কমিটি কাজ করে তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ওনার সাথে থাকবেন সচিব গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় আমাদের পুলিশের আইজিপি ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান তিনি থাকবেন সদস্য সচিব থাকবেন সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং তিনজন বিশেষজ্ঞ তারা হচ্ছেন বুয়েটের থেকে একজন সিভিল ইঞ্জিনিয়ার একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার ওনাদের নাম হচ্ছে ডক্টর তানভীর মঞ্জুর ডক্টর ইয়াসির আরাফাত এবং পরের জন্য নাম নামও দেখা যাচ্ছে ইয়াসির আরাফাত এই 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 কয়জনের সমন্বয়ে যে কমিটিটা গঠিত হয়েছে সেই কমিটিটা এই বিস্ফোরণের কারণ উৎস এগুলো খুঁজে বের করে আগামী তিন দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দেবেন এই যে সরি দুঃখিত এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে যে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করে আমাদেরকে বলবেন উৎস কি কারণ কি এটা তারা আমাদেরকে তিন দিনের মধ্যে জানাবেন এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে নিচ্ছে কারণ এটা হচ্ছে আমাদের সকলের নিরাপত্তার বিষয় এবং এইখানে আমাদের রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ দলিলগুলো থাকে ফলে এই বিষয়টাকে সরকার খুবই গুরুত্বের সাথে নিয়েছে যার জন্য আমরা তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দিতে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটিটা করেছি প্রথম কথা হচ্ছে যে ফায়ার কর্মী যিনি মারা গেছেন আজকে আমাদের ক্রয় সংক্রান্ত একটি কমিটির মিটিং ছিল সেখানে আমরা একটা শোক প্রস্তাব তার জন্য নিয়েছি আর আগুনটা আরও আগে নিভানো যেত কিনা আগুন নিভাতে বিলম্ব হয়েছে কিনা এইগুলো কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত আমরা উত্তর দিতে পারবো না এদিকে কেউ যেয়ে থাকেন কেউ কোনো ভিডিও করে থাকেন যেটা হয়তো আমাদের কাছে নেই আমরা যারা সকালে গেছি সেগুলো দিয়েও আপনারা তদন্ত করবেন যেই কমিটি সেই কমিটিকে দয়া করে সাহায্য করবেন অনেক প্রশ্ন অনেকের মনে আছে সব প্রশ্নের উত্তর যদি আমরা আমাদের মতন করে দিতে থাকি তাহলে তার তদন্ত কমিটি করে কোনো লাভ হচ্ছে না তদন্ত কমিটিকেই যার যা বক্তব্য আছে যেমন আপনি যে বক্তব্যটা বললেন সেটা জানিয়ে দেয়া হবে অন্য কারো কাছে যদি অন্য কোনো তথ্য মনে হয় যে এটা এটাও তদন্ত কমিটির দেখা উচিত আপনারা সেটা জানিয়ে দেবেন কারণ এই ঘটনা অবশ্যই একটা সুষ্ঠ এবং বিস্তারিত তদন্ত হতে হবে এটা আজকে যে ঘটনা ঘটলো এটা যদি কোনো কারণটা যখন আমরা নির্ধারণ করবো সেই কারণ অনুযায়ী আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব এই ঘটনা আর যাতে কখনো না ঘটে সেটাকেও আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে যেমন ওর যে কার্যালয় ওর ওখানে বসারই কোনো উপায় নেই পুরোটা কার্যালয়েই তার নথি যা আছে সব পুড়ে গেছে তো এই ধরনের ঘটনা এখানে নিরাপত্তার ব্যর্থ ছিল কি না অন্য কোনো বিষয় ছিল কি না কী কারণে অগ্নিকাণ্ড ঘটেছে এগুলো সবই এই তদন্ত কমিটি খতিয়ে দেখবে বাংলাদেশ সচিবালয় তার একটা নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আছে সেই নিরাপত্তা ব্যবস্থাটা কি আদৌ ফেইল করেছে এটা কি কোনো মনুষ্য সৃষ্ট বিপর্যয় নাকি এটা অন্য কোন বিপর্যয় এগুলোর উত্তর পাওয়ার জন্য আমাদেরকে তদন্ত কমিটির রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে আপনি যদি তদন্ত কমিটির গঠনটা দেখেন তাহলেই আপনি বুঝবেন যে সবকটা সম্ভাবনাকে মাথায় রেখেই আমরা আগাচ্ছি কিন্তু এইখানে ধারণা আলোচনা করাটা ঠিক হবে না অন্তত সরকারের পক্ষ থেকে ধারণা আলোচনা করাটা ঠিক হবে না